অন্যদিকে হাওড়া ব্রিজে পুলিশের তোলাবাজির অভিযোগ, সাসপেন্ড কলকাতা পুলিশের একজন এএসআই, একজন কনস্টেবল ও সিভিক ভলেন্টিয়ার। শুক্রবার পোর্ট ডিভিশনের আধিকারিকদের নজরে আসে হাওড়া ব্রিজের উপর একটি পিসিআর ভ্যান থেকে তোলাবাজি করছেন এই তিনজন এবং তার পরিপ্রেক্ষিতেই রীতিমতো সাসপেন্ড করা হয় এই তিন পুলিশ কর্মীকে। হাওড়া ব্রিজের উপরে প্রকাশ্যে একেবারে তোলাবাজির অভিযোগ ওঠে তাদের বিরুদ্ধে। সাসপেন্ডেড কলকাতা পুলিশের একজন এএসআই, একজন কনস্টেবল এবং একজন সিভিক ভলেন্টিয়ার। শুক্রবার পোর্ট ডিভিশনের আধিকারিকদের নজরে আসে গোটা বিষয়টি। হাওড়া ব্রিজের উপরেই একটি পিসিআর ভ্যান থেকে তোলাবাজি করছিলেন এই তিনজন। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, রীতিমতো প্রকাশ্যে তোলাবাজির অভিযোগ তিন পুলিশ কর্মীর বিরুদ্ধে, বর্তমানে তারা সাসপেন্ড। কি আপডেট রয়েছে সুস্মিত?
দেখো, যেটা জানা গিয়েছে যে শুক্রবার দিন রাত্রিবেলায় হাওড়া ব্রিজের উপর আবার, এর আগে একটা ছবি আমরা দেখেছি ভাইরাল যে ছবি হয়েছিল যে কলকাতা পুলিশের কর্মী তারা হাওড়া ব্রিজের উপরে টাকা তুলছে এবং গত শুক্রবার দিনও ঠিক একই ঘটনা, একটি গাড়ি যেটি ফোর্থ ডিভিশনের একটি গাড়ি, সেই গাড়ির পিসিআর ভ্যান, সেই পিসিআর ভ্যান থেকে একজন এসআই, একজন কনস্টেবল এবং একজন সিভিক ভলেন্টিয়ার তারা তোলাবাজি করছিল। এই বিষয়টি যখন নর্থপোর্ট থানার যারা কর্মী রয়েছে তাদের নজরে আসে এবং সেই নজর তারা সঙ্গে সঙ্গে সেই বিষয়টি হেডকোয়ার্টার অর্থাৎ লালবাজারে জানান এবং লালবাজারে যারা উচ্চ পদস্থ কর্তা রয়েছেন তারা বিষয়টি খতিয়ে দেখেন। সেই সময় সেই পিসিআর ভ্যান হাওড়া ব্রিজের উপরে কি করছিল ফোর্থ ডিভিশনের গাড়ি এবং তখন তারা কে কে কর্তব্যরত ছিল সেই সমস্ত তারা খতিয়ে দেখেন এবং খোঁজ পান। এবং যেটা জানা যায় আজকেই সেই এসআই কে এবং সেই কনস্টেবলকে সাসপেন্ড করেছে এবং যে সিভিক ভলেন্টিয়ার সেই সময় ছিল সেই সিভিক ভলেন্টিয়ারকে কিন্তু ইতিমধ্যে টার্মিনেট করে দেওয়া হয়েছে। তবে এই কেন তারা করছিলেন এই বিষয় কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়, প্রত্যেককেই কিন্তু টার্মিনেট করে দেওয়া হয়েছে লালবাজারের পক্ষ থেকে।
সুস্মিত, আমরা রাজ্যের বিভিন্ন জায়গায় দেখেছি কার্যত একই রকম অভিযোগ, একই রকম ছবি আমরা দেখেছি রাজ্যের বিভিন্ন জায়গায় ভাইরাল হয়েছে একাধিকবার। সেই কারণে এবারে কি তাহলে মুখ বাঁচাতে এই পদক্ষেপ পুলিশের?
দেখো, আজকের চিত্রটা কিন্তু একেবারেই আলাদা। শুক্রবার যে ঘটনা ঘটেছে, যে পুলিশ তোলাবাজি করছিল সেই ছবি পুলিশের কাছেই নজরে আসে। তার কারণ ফোর্থ ডিভিশনের গাড়ি, যদিও হাওড়া ব্রিজ ফোর্থ ডিভিশনের আন্ডারেই পড়ে, হাওড়া ব্রিজের উপরে কি করে গেল পিসিআর ভ্যান এবং সেটি কোন থানার, যখন সেখানে নর্থপোর্ট থানা একদম 300 দূরত্বে, হাওড়া ব্রিজের থেকে একদম 100 মিটারের মধ্যে নর্থপোর্ট থানা এবং নর্থপোর্ট থানার গাড়ি নয়, অন্য কোনো থানার গাড়ি এবং অন্য কোনো থানার পিসিআর ভ্যান আর কিভাবে হাওড়া ব্রিজের উপরে গেল এবং সেখানে যে তোলাবাজি এর মতো ঘটনা ঘটালো, সেই জায়গাতেই কিন্তু মনে করিয়েছে পুলিশ আধিকারিকদের যে এটা অন্য কেউ হতে পারে, বা গাড়ি, পুলিশের গাড়ি ব্যবহার করে অন্য কেউ যেতে পারে, তার কারণ প্রত্যেকে সিভিলে ছিল সেই মুহূর্তে বলেই আমরা সূত্র মারফত জানতে পারছি। সেই কারণে তদন্ত চেয়েই তারা কিন্তু অভিযোগ করেছেন হেডকোয়ার্টারে লালবাজারে, এবং লালবাজার তদন্ত করে জানতে পারেন যে কারা কারা সেই মুহূর্তে ছিল এবং তাদের প্রত্যেককেই কিন্তু শাস্তি দেওয়া হয়েছে। এসআই এবং যিনি কনস্টেবল ছিলেন তাকে সাসপেন্ড করা হয়েছে এবং যিনি সিভিক ভলেন্টিয়ার ছিলেন তাকে পুরোপুরি টার্মিনেট করে দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে লালবাজার পুলিশে।
বেশ, ধন্যবাদ সুস্মিত।